ধন সোনা রূপ নয় মাত্র টাকা দিয়ে পাঁচ বাড়িতে নিয়ে আসুন মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এই জিনিস স্বয়ং মা লক্ষ্মী আপনার ঘরে আসবেন এবং বন্ধুরা আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন সামনে আসতে চলেছে ধন ত্রয়োদশী বা ধন তেরাস বন্ধুরা এই বিশেষ দিনটিতে প্রায় প্রত্যেকেই কাটা করে থাকেন নিজেদের সাধ্য এবং সামর্থ্য মতো সবাই ভাবেন যে এই দিন যদি মূল্যবান ধাতু যেমন সোনা বা রূপ কেনা হয় তাহলে সোনা রূপার জৌলসে মালকি আকৃষ্ট হয়ে তার ঘরে আসেন এবং অধিষ্ঠান করেন কিন্তু বন্ধুরা এই কথাটি একেবারেই সঠিক কথা নয় সোনার রূপার সবাই কিনতে পারবেন না কিন্তু মা মা আশীর্বাদ কিন্তু পেতে পারেন খুব সামান্য পয়সা খরচ করে অত্যন্ত প্রিয় এই জিনিসগুলি যদি আপনারা ধন ত্রয়োদশীর এই পূর্ণ দিনে বাড়িতে নিয়ে আসতে পারেন তাহলে কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার বাড়ির ওপর সারা বছর থাকবে মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে বিরাজ করবেন আজকের ভিডিওটিতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কোন সেই জিনিস এবং কোন সময়ে আপনারা নিয়ে আসবেন ধন দিন একটি বিশেষ শুভ সময় থাকে কেনাকাটার জন্য এবং শুভ সময় থাকে ধনদেবীর পূজা অর্চনার জন্য দুটেই আমি আপনাদের বলে দেব আশা করছি আজকের ভিডিওটি আপনারা যদি সম্পূর্ণরূপে দেখেন তাহলে উপকৃত হবেন এবং সমৃদ্ধ হবেন তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে একটাই অনুরোধ করব যে ভিডিওটি সম্পূর্ণ রূপে দেখবেন স্কিপ করে করে দেখবেন না তাহলে প্রচুর জরুরি ইনফরমেশন যেতে পারে ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করবেন কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয় এবং বন্ধুরা ভিডিওটি শেয়ার করবেন আপনাদের নিকট আত্মীয় স্বজন এবং বন্ধু বান্ধবদের সাথে যাতে সব বাই এই ভিডিওটি থেকে উপকৃত হন ভালো জিনিস শেয়ার করলেও কিন্তু ভালো ফল পাওয়া যায় ধনতেরার সম্বন্ধে প্রচুর মানুষের মধ্যে পরিষ্কার বা স্পষ্ট ধারণা নেই তারা যদি এই ভিডিওটি পান তাহলে কিন্তু উপকৃতই হবেন এবং আপনাকে ধন্যবাদ জানাবেন বন্ধুরা আমি আমার চ্যানেলে সাধারণত পুজো তত্ত্ব কথা বাস্তু টিপস ও নানা প্রকার উপায় বিধির ওপর ভিডিও বানিয়ে থাকি চ্যানেলটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ জানালাম মা কালী অশুভ শক্তির বিনাশ ঘটান আর মা লক্ষ্মী ঘটান শ্রী বৃদ্ধি তাই দীপাবলির দুদিন আগে শুরু হয় ধনতেরাস আর শুরু হয়ে যায় ধনতেরাসের কেনা কাটা ধন সম্পত্তির কামনায় ধনদেবীকে তুষ্ট করার বহু পুরনো প্রথা হচ্ছে ধনতেরাস মূলত উত্তর ও পশ্চিম ভারতীয় উৎসব হচ্ছে ধনতেরাস কিন্তু এখন এই উৎসব সর্বজনীন বারো মাসে তেরো পার্বণে অভ্যস্ত যদি আপনারা সোনা বা কোনো মূল্যবান ধাতু ক্রয় করতে চান তাহলে ত্রয়োদশীর সম্পূর্ণ দিনটাই হচ্ছে শুভটা বেজে একত্রিশ মিনিট থেকে সকাল দশটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত থাকছে ত্রিপুষ্কর যোগ সেই সময় সোনা বা যে কোনো ধাতব জিনিস কেনা অত্যন্ত শুভ বলে মানা হয় ধনতেরাস হলো কার্তিক মাসের কৃষ্ণপক্ষের ত্রয়োদশীতে পালিত একটি উৎসব পুরাণ মতে সমুদ্রের ক্ষীর সাগর থেকে উঠে এসেছিলেন মহালক্ষ্মী অমাবস্যার অন্ধকার থাকায় লক্ষ্মীকে বরণ করে স্বর্গে দীপাবলির এই সময় প্রত্যেক ঘরে ঘরে আলোক সজ্জা করা হয় যাতে মা লক্ষ্মী বরণ হয়ে সেই ঘরে প্রবেশ করেন বন্ধুরা বুঝতেই পারছেন এই সময়টির গুরুত্ব তাই এই সময়ে অবশ্যই কিছু জিনিস যা মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় সেগুলি ধনতেরাসে অবশ্যই কিনবেন এবং আজ আমি এমন জিনিসের কথা বলে দেব ব্যক্তি বিশেষে যার সামর্থ্য যেরকমই হোক সেই কিন্তু সেই জিনিসগুলি কিনতে পারবেন এবং এই জিনিসগুলি রান্নাঘরের অত্যন্ত প্রয়োজনীয় জিনিস আমাদের রান্নার কাজে ব্যবহৃত হয় রান্নাঘরে সেই জিনিস দিয়েই আমি শুরু করব ধনতেরাসের কেনাকাটার সূচনা প্রথম যে জিনিসটি আপনারা বাড়িতে নিয়ে আসবেন ধন তের দিন সেটি হচ্ছে ধান অথবা চাল বন্ধুরা ধান অথবা চাল হচ্ছে মা লক্ষ্মীর স্বরূপ তাই তো আমরা কখনো বলি না যে চাল ফুরিয়ে গেছে আমরা বলি চাল বাড়ন্ত কোনো বাড়ির সুখ সমৃদ্ধি বোঝানোর জন্য আমরা বলি ধন ধান্যে ভরপুর অর্থাৎ শুধু ধন সম্পত্তি নয় খাদ্যেও ভরপুর ধান্যেও ভরপুর অর্থাৎ চাল ধান বা খাদ্যকে আমরা মা লক্ষ্মীর প্রতীক বলে জানি পয়সা মানুষ খেতে পারে না মানুষ কিন্তু খাদ্য গ্রহণ করেই বাঁচতে পারে তাই কোনো বাড়িতে চাল বা ধান পরিপূর্ণ থাকাকে মা লক্ষ্মীর প্রতীক বলে মানা হয় তাই বন্ধুরা এই ধন ত্রয়োদশী তিথিতে আপনারা অবশ্যই বাড়িতে নিয়ে আসবেন চাল তবে পুজোর কাজে ব্যবহার করা হয় আতপ চাল আপনারা আতপ চাল বাড়িতে নিয়ে আসবেন এবং আপনার ঠাকুর ঘর সেই চালটি রাখবেন যদি সম্ভব হয় দীপাবলির দিন মা লক্ষ্মীকে সেই আতব চালের পায়েস বানিয়ে খাওয়াবেন বন্ধুরা মা লক্ষ্মীকে দীপাবলির দিন আতপ চালের পায়েস বা যে কোনো ভালো চালের খাওয়ালেও কিন্তু অধিক পুণ্য অর্জন হয় তাই বন্ধুরা অবশ্যই আপনারা ধন ত্রয়োদশীর দিন বাড়িতে চাল নিয়ে আসবেন যে কোনো শস্যে মা লক্ষ্মীর বাস আপনারা যে কোনো শস্য বাড়িতে নিয়ে আসতে পারেন যেমন গোটা শস্য আনবেন বন্ধুরা এমন কোনো ডাল আনবেন না যেটি ভাঙা না ভাঙা যে কোনো ডাল অর্থাৎ গোটা মুখ বা গোটা যে কোনো ডাল আপনারা নিয়ে আসতে এবং মা লক্ষ্মীর কাছে নিবেদন করতে পারেন এই ধন ত্রয়োদশীর দিন গোটা ধনে আনাও অত্যন্ত ভালো বন্ধুরা ধনে কিন্তু যে কোনো মানুষ বাড়িতে নিয়ে আসতে পারে অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিলেন ধনের বীজ নাকি বন্ধুরা গোটা ধনে যেটা রান্নার কাজে ব্যবহার করা হয় এবং যে কোনো কিরানা দোকানে পাওয়া যায় সেই ধনে আপনারা নিয়ে আসতে পারেন গোটা ধনে এই গোটা ধনেও ধন ত্রয়োদশীর দিন নিয়ে আসা এবং মালক্ষীর সামনে নিবেদন করা অত্যন্ত ভালো বন্ধুরা গোটা ধনে সমৃদ্ধির প্রতীক হয় আপনারা দেখবেন যে কোনো জায়গায় আপনারা ধনে ধনে ছড়িয়ে দেবেন দেখবেন সেখান থেকে ধনে তৈরি হয়েছে তো ধনে গাছ তৈরি হয়ে যায় তো ধনে না খুব তাড়াতাড়ি বৃদ্ধি হয় তো ধনে সমৃদ্ধির প্রতীক হয় আপনারা এই ধন ত্রয়োদশী দিন রূপা বা পারেন আমি আনতে মানা করব না না তবে এটা যে সোনার উপা যে আনতে পারবে না সে মা লক্ষ্মীর আশীর্বাদ পাবে না আপনারা এই জিনিসগুলো বাড়িতে নিয়ে আসতে পারেন এতেও কিন্তু মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন এই জিনিসগুলি মায়ের কাছে নিবেদন করতে পারেন তাতেও মা লক্ষ্মী সন্তুষ্ট হবেন এই দিন আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন হলুদ এবং সন্ধক লবণ বন্ধুরা হলুদ এবং সন্ধক এবং এই এই দুটি জিনিস কাজেও ব্যবহার করা হয় তাই বন্ধুরা এবং সন্ধক লবণ আপনারা ধন ত্রয়োদশীর দিন বাড়িতে নিয়ে আসতে পারেন সোনা বা রূপোর কয়েন আনতে পারছেন না কোনো অসুবিধা নেই বাড়িতে নিয়ে আসুন করি বন্ধুরা করি দশকর্মার দোকানে খুব অল্প দামে পেয়ে যাবেন এবং এই করি ছাড়া কিন্তু মা লক্ষ্মীর পুজো হয় না মালক্ষীর অত্যন্ত প্রিয় হচ্ছে করি তাই আপনারা করি নিয়ে আসুন ধন দিন আর একটি অত্যন্ত প্রিয় জিনিস হচ্ছে গোমতী চক্র বা নাভিশঙ্খ বলেও অনেক জায়গায় বিক্রি হয় এই সমস্ত জিনিসই আপনারা দর্শকর্মার দোকানে পেয়ে যাবেন বন্ধুরা এই গোমতী চক্র এবং করি আপনারা দর্শকর্মার দোকান থেকে নিয়ে আসুন মা লক্ষ্মীকে ধন ত্রয়দশীর দিন সন্ধেবেলায় নিবেদন করুন মালক্ষ্মী অত্যন্ত প্রিয় হবেন মালক্ষীর অত্যন্ত প্রিয় ফুল বা সর্বাধিক প্রিয় ফুল হচ্ছে পদ্ম ফুল লক্ষ্মী পদ্ম ফুলের ওপর আসিন আপনারা পদ্ম ফুল সেদিন বাড়িতে নিয়ে আসতে পারেন অথবা পদ্ম বীজ নিয়ে আসতে পারেন পদ্মবীজও মালক্ষ্মীর অত্যন্ত প্রিয় পদ্মবীজের মালা আপনারা দিতে পারেন মালক্ষীর গলাতে পরিয়ে মালক্ষী অত্যন্ত প্রীত হবেন বন্ধুরা এই হরি নাভি শঙ্খ এগুলো কিন্তু খুব অল্প দামেই পাওয়া যায় এবং এগুলো কিন্তু অত্যাধিক মাত্রায় পজিটিভ এনার্জি সরবরাহ করে তাই প্রত্যেক বাড়িতেও এগুলি রাখা ভালো মালক্ষীর চরণের কাছে রাখার পর এগুলি লকারে রেখে দেওয়া অত্যন্ত ভালো এক বছরের জন্য ঘরে সুখ সমৃদ্ধি আসে অর্থ প্রাপ্তির যোগ তৈরি হয় তাই বন্ধুরা এই জিনিসগুলো আপনারা বাড়িতে অবশ্যই নিয়ে আসতে পারেন এই ধন ত্রয়োদশীর কেনাকাটার সময় এবং বন্ধুরা আরেকটি জিনিসের কথা আমি বলে দেব যেটা আমরা প্রত্যেক বিবাহিত মহিলারা প্রতিদিন ব্যবহার করে থাকি আমরা আমাদের মাথায় ধারণ করি সেটি হচ্ছে সিঁদুর সিঁদুরে মা লক্ষ্মীর বাস তাই বন্ধুরা আপনারা ধন ত্রয়োদশীর দিন সিঁদুর নিয়ে আসতে পারেন সেই সিঁদুর সন্ধেবেলা মাকে আপনারা পড়াতে পারেন বন্ধুরা এবং তারপর সেই সিঁদুর আপনারা এক বছর নিজেরা ব্যবহার করতে পারেন বন্ধুরা মা লক্ষ্মীর আশীর্বাদ ধন্য সেই সিঁদুর আপনারা যদি প্রতিদিন স্নান সেরে তারপর পড়েন তাহলে কিন্তু আপনার স্বামীর অর্থাৎ বাড়ির যিনি আয়কর্তা তার কিন্তু অর্থনৈতিক ভাগ্যের একটি উন্নতি ঘটবে তাই বন্ধুরা আপনারা ধন ত্রয়োদশীর দিন আপনারা সিঁদুর নিয়ে আসতে পারেন এবং সেই সিঁদুর থেকে মাকে তিনবার আপনারা পড়াবেন অনেকেই আছেন যারা ধন ত্রয়োদশীর দিন হয়তো মা লক্ষ্মীর পূজা করেন না তাহলে সেক্ষেত্রে আপনারা সেই কাজটি দীপাবলির দিনও করতে পারেন একই ফল পাবেন বন্ধুরা আজকের এই ভিডিওটিতে আমি আপনাদের এমন অনেক জিনিসের কথা বলে দিলাম ব্যক্তি বিশেষে সববার পক্ষে সেই জিনিসগুলি বাড়িতে নিয়ে আসা সম্ভব তাই বন্ধুরা ধন ত্রয়োদশীর দিন যদি সোনা রূপা না কিনতে পারেন মন খারাপ করবেন না যদি কোনো ধাতু কিনতে না পারেন মন খারাপ করবেন না নিয়ে আসুন মা অত্যন্ত প্রিয় এই জিনিসগুলো এবং ভক্তি ভরে মা লক্ষ্মীর পূজা দিন সন্ধেবেলা আমি শুভ সময় উল্লেখ করে দিয়েছি আপনারা সেই সময় পুজো দিতে পারেন বন্ধুরা যদি আপনারা ত্রয়োদশীর পূজা না করেন তাহলে আপনার ঠাকুরের সিংহাসনে যে মা লক্ষ্মী অধিষ্ঠিত আছেন তারই চরণের কাছে আপনারা সেই জিনিসগুলি রাখতে পারেন আজকের পর্বটি এখানেই শেষ করছি আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগলো এবং একটু হলে উপকারে লাগলো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্টস এবং শেয়ার করবেন বন্ধুরা আর যদি চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন দেখা হবে কি গ্রুমিংয়ের নতুন আরও একটি পর্ব নিয়ে সবাই খুব ভালো থাকবেন সুস্থ থাকবেন আপনাদের সবাইকে জানাচ্ছি ধন ত্রয়োদশীর অগ্রিম শুভেচ্ছা